হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা হচ্ছে সাউন্ড কিংয়ের ডায়লগ ট্রেলার। ট্রেলার এই জন্যই বলছি, এখনও পর্যন্ত এই ডায়লগটা কেউ ছাড়েনি বা সাউন্ড কিংয়ের বক্সও বাজেনি। এই প্রথমবার আমার চ্যানেলে নিয়ে আসছে সাউন্ড কিংয়ের ডায়লগ ট্রেলার। তো ছাব্বিশে কী কী ডায়লগ আসছে তোমাদের ঘরে একটু একটু করে কেটে কেটে শোনাচ্ছি।
যে দিমাগটা আছে না, তোদের মতো দু চারটে সালাকে দশ বার জন্ম নিতে হবে, তারপর সাউন্ড কিং এর মতো কম্পিটিশন করার কথা ভাববি। আমি সিরাজপুর পূর্ব বর্ধমানের সাউন্ড জগতের কিং, সাউন্ড কিং।
বন্ধুরা, সব ট্রেলার এগুলো।
এই সাউন্ড কিং এর মালিক পাপাই যখন কম্পিটিশনের ফিল্ডে আসে, বাড়ি থেকে বেরোনোর আগে মনে মনে ভাবে কিছু শকুন আছে, এই সাউন্ড জগতে কিছু শকুন আছে, সালা তাদের মুখগুলো যেন দেখতে না হয়।
আর আর শোনাবো না।
চলো বন্ধুরা, এটা ট্রেলার ছিল সাউন্ড কিংয়ের, নতুন কিছু আসবে।